পুরো গণভবনটা আমরা ঘুরে দেখলাম, এটার ইতিহাস জানলাম যে এটার পিছনে যে ইতিহাসগুলো ছিল সেগুলো সুন্দর করে আমাদের একজন চাচা আমাদেরকে বর্ণনা দিলেন। আসলে জানার মতন অনেক কিছু আছে আর এটা ঘুরে দেখতেও ভালো লাগবে। তো নাটোরের নেক্সটে যদি আপনারা আসেন এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখবেন।
আপনার সামনে যে গেটটা হলো দেখতেছেন, এই গেটটা হলো সেই সময় রাজা ইংল্যান্ড থেকে নিয়ে এসেছিল 1756 সালে। ঘড়িটা এখনো চালু আছে। এটা আপনার প্রতি সোমবারে চাবি দিতে হয়, মানে আর ব্যালেন্স আছে, পাথর আছে। একটা হলো 5 মন ওজন, একটা 8 মন ওজন। যখন ওয়েটটা নিচে নেমে আসে তখন 7 দিন পর চাবি দিলে আবার ঘড়িটা চলতে থাকে।
এখানে মানে কি শুধু হরিণই না? আর ওই সামনে ঢোকার সময় আমরা দেখছি পাখির ওখানে একটা অভয়াশ্রম আছে।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মোবারক কাকা হচ্ছে আমার চাচা। আমি যে গ্রাম বিলং করি, আমাদের গ্রাম হচ্ছে নাটোরের সিংড়ার চৌগ্রাম।
একটা চুলার কাছে গরমে তুমি বসছো কেন আমি জানি, তুমি বসছো কারণ যাতে শীতের দিনে সকালে সবচেয়ে পছন্দের খাবার সবার।
ইনফরমেশন কিন্তু এখানেই আছে।
হ্যাঁ দেখো, মানে আমরা এনএস হিসেবে চিনি, কিন্তু এটা পুরো ফর্ম হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা।
এসো এদিকে এসো।
আসসালামু আলাইকুম, welcome to our vlog. সকাল সকাল উঠে নাটোর ঘুরতে আসবো দেখে মার হাতের পিঠাপুলি খেয়ে দিয়ে সব বের হয়ে চলে আসছি। নাটোরে এসে অলরেডি নাটোর রাজবাড়ী আমাদের দেখা হয়ে গেছে। এখন যাব হচ্ছে নাটোর এনএস কলেজ এবং তারপরে সোজা চলে যাব উত্তরা গণভবন। উত্তরা গণভবন কে চিনে না, সবাই চিনে। তো আজকে উত্তরা গণভবনই ঘুরে দেখাবো আপনাদেরকে।
হুম। উত্তরা গণভবন ঘুরে দেখতে হবে। আমাদের বাইরে সিএনজি দাঁড়ায় আছে, এই সিএনজি আমরা রিজার্ভ নিয়ে আসছি। ওকে নিয়ে আমরা উত্তরা গণভবন থেকে দেখে।
শীতের দিনে সকালে সবচেয়ে পছন্দের খাবার সবার। দেখি ভাই, এটা ভাপা পিঠা শুরু হয়ে গেছে তৈরি করা। এই যে আমরা এইভাবে তৈরি করতেছি। মা এটা প্রেসার কুকারের উপরে যে ফানেল দিয়ে ওটার উপর সুন্দর টেকনিকে ভাপা পিঠা করার জন্য অনেক টেকনিক ব্যবহার করা যায়, এটা একটা টেকনিক, সুন্দর মতো হয়েও উঠতেছে।
হুম।
একদম চালের গুঁড়া দিয়ে, গুড় দিয়ে, নারিকেল দিয়ে তৈরি হয়ে যাচ্ছে পিঠা।
পাউডার দুধ দিয়ে
পাউডার দুধ দিলে কি হয় মা, এটার স্বাদ আসে একটু বেশি, তাই তো?
স্বাদ আসে বেশি তো।
আচ্ছা, হালকা একটু পাউডার দুধও দিয়ে দিছে মা। এটাকে এখন খুলবে নাকি মা?
হুম।
দেখি তো খুললে।
এই যে, হ্যাঁ, গরম গরম ভাপা পিঠা, শীতের দিনে সকালের সবচেয়ে পছন্দের খাবার সবার। দেখি ভাই, এটা আর একটা চলে যাবে, আর একটা বসে গেল। ওই আব্বা নিছে। হ্যাঁ আব্বা একটু ভাঙেন তো দেখি, একদম সফট হয়েছে মা, কি সুন্দর। আব্বা আপনি গরমটা মুখে দিতে পারবেন? হ্যাঁ বলেন তো কেমন হয়েছে? ভালো হয়েছে আব্বা, খুব সুন্দর পিঠা। আসলে মার পিঠা, মার হাতের পিঠা তো খুবই মজার হয়। খান।
আমরা এখন সিএনজি নিয়ে উত্তরা গণভবনের সামনে চলে এসেছি। এখানে প্রথমে টিকিট করতে হয়, 50 টাকা করে টিকিট। সো আমাদের দুই বাচ্চার টিকিট লাগবে না, আমি, আমার ছোট ভাই আর আমার ওয়াইফ গিয়েছি, আমাদের তিনজনের টিকিট লেগেছে। টিকিট করে আমরা এই যে সরাসরি গণভবনের মধ্যে ঢুকে যাচ্ছি। এখানে পুলিশের চেকপোস্ট থাকে, যেখানে টিকিট চেক করে, চেক করে টিকিট আবার দিয়ে দেয়। যাই হোক, এখানে ঢোকার পরে আমরা একজনকে খুঁজতেছিলাম, তিনি হলেন আমাদের মোবারক চাচা। ওনার বাড়ি হচ্ছে চৌগ্রামেই। উনি এখানে মালের কাজ করে, বাট ওনার স্পেশালিটি হচ্ছে উনি এখানকার সব ইতিহাস জানে। সো আমরা যদি এই উত্তরা রাজবাড়ী বা উত্তরা গণভবনটা ঠিকঠাক দেখতে চাই এবং জানতে চাই, মোবারক চাচাকে আমাদের অবশ্যই অবশ্যই প্রয়োজন। মোবারক চাচাকে ফোন দেওয়া হলো, ফোন দিয়ে জানা হলো উনি এখন লাঞ্চে আছে, 10-15 মিনিট টাইম চাইলো। সো আমরা এই সময়টায় আর নষ্ট করব না। আমরা এই সময়টায় রাজবাড়ির যে প্রাকৃতিক সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, চারিদিকে হেঁটে ঘুরে বাচ্চা কাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করে দেখতে থাকবো। এভেঞ্চুয়ালি যখন মোবারক চাচা আসবে তখন আমরা এই রাজবাড়ির রাজার ইতিহাস নিয়ে একটা ভিডিও ধারণ করব, সেটা আপনাদের জানানোর জন্য। মেয়েরা রাজবাড়িতে ঢুকেই চারিদিকে ফুলের গাছ, আর আমার ছোট মেয়ে ফুল বলতে পাগল।
এটা কি গন্ধ লাগছে মা? সুন্দর গন্ধ?
ও অলরেডি ফুল ছেঁড়া শুরু করে দিয়েছে, যদিও আমরা নিষেধ করেছি।
হ্যাঁ, তুমি কি ফুল ছিঁড়ছো?
তুই ছিঁড়ছিস নাকি ফুল?
না, আমি ছিঁড়িনি।
ঢাকার লাইফে খোলামেলা জায়গার খুবই অভাব। সো এখানে গিয়ে আমার বাচ্চারা খোলামেলা জায়গা পেয়ে একদম উন্মাদ। কে কোন দিকে দৌড় দিচ্ছে কোনো ঠিক ঠিকানা নাই। আমাদের সামনে অনেক পুরনো একটা আম গাছ দেখতে পাচ্ছি, যে আম গাছটা পুরো আম গাছটা বড়গাছা দিয়ে ভরা। শুনেছি এ পথ ধরে আর কিছুটা এগিয়ে গেলে রাজকুমারী ইন্দুবালার গোলাপ বাগান আছে, আর এই গোলাপ বাগান থেকে একটু সামনে হরিণের একটা খাঁচা আছে, অভয়ারণ্য, অনেক বড় জায়গা নিয়ে হরিণ পালন করে এখানে, যেটা বাচ্চা কাচ্চাদের জন্য খুবই এন্টারটেইনিং একটা ব্যবস্থা।
রাজকুমারী ইন্দুপ্রভার রোজ গার্ডেন। Rose garden. না, অবশ্যই হিস্ট্রি আছে। হ্যাঁ, এখানেও দিঘি আছে মা, দিঘি থাকবে, চারপাশ দিয়ে দিঘি। এগুলো সেফটি রিজনে করা মা।
উল্লেখ থাকে যেন এই রাজবাড়ির চারপাশ দিয়ে দিঘি, মানে জলাশয় দিয়ে ঘেরা। কারণ হচ্ছে ওই যে আমার ওয়াইফ বলেছে একটু আগে, এটা হচ্ছে সেফটি রিজনেই করা হয়, যেন শত্রুরা এসে সহজে প্রাসাদে প্রবেশ করতে না পারে।
দেখো, বসো দুজন দুজন এখানে বসো। আমি মানে এতটুকু তোমাকে এবার দাঁড়ায় বসো, বসো বাবা,
এখানে খুবই সুন্দর শান বাঁধাই করা একটা পুকুর, যেখানে শুধু আমার মেয়েরা না, অন্য পাপার পরীরাও এসে ছবি তোলাতে ব্যস্ত।
এক পা তুলে কেন?
বেসিক্যালি এইটা একটা দর্শনীয় জায়গা হিসেবে নাটোরে প্রতিষ্ঠিত হয়ে গেছে। কপোত কপোতীরা এসেও এখানে প্রেমে মশগুল থাকে। এই সেই বাগান, রাজকুমারী ইন্দুবালার গোলাপ বাগান, যেটা আগে আমি বলেছিলাম। বাংলাদেশে নাকি সবুজের কি বলবো এটা, কমতি। এখানে এসে, এই একটা রাজবাড়িতে এসে বা নাটোরে এসে আমরা কখনোই ফিল করি নাই যে বাংলাদেশে গাছপালা নাই, সবুজ নাই। হ্যাঁ, চারদিকে যেদিকে তাকানো যায় চোখ জুড়িয়ে যায় সবুজে। আশ্চর্য ইস্যু হচ্ছে আমার বড় মেয়েটা খুবই চঞ্চল, বাট ও স্থির আছে, কিন্তু ছোট মেয়েটাকে কোনোভাবে ধরে রাখাই যাচ্ছে না। অলরেডি সে দৌড়াদৌড়ি করে হরিণের খাঁচার সামনে চলে গেছে।
এখানে মানে কি শুধু হরিণই না? আর ওই সামনে ঢোকার সময় আমরা দেখছি পাখির ওখানে একটা অভয় আশ্রম আছে। হ্যাঁ। ও মামা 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 মামা।
খাচ্ছে তোমার হাত থেকে খাচ্ছে বাবা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিছু করে না, হরিণ কিছু করে না। হ্যাঁ, একটু ধরো তো।
ধরো তো আব্বু, ধরে দেখাও তো, হাত দাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা হরিণ না ছাগল?
না না, এটা ও ফুল খেতে দিছে।
ও, তুমি ফুল কেটে দিছো এই জন্য তোমাকে খাচ্ছে মামা।
হ্যাঁ, ওই জন্য চাচ্ছে। দাও দাও দাও।
দাও।
এটা দেয় না।
দিক দিক,
না না না, খাবে তো, ওগুলোও খায় তো।
খায়,
ফুলও খাবে। ফুল চা বানায় খায় মানুষ, তুই
না না, তো হরিণ তো ঘাস টাসই খায়, ঘাস ফুল লতা এগুলোই খায়। ওখানে রেখে দাও, নিয়ে নিবে, রেখে দাও।
কিন্তু ওখানে তো নিরাপত্তা খাবার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখছো খেয়ে ফেললো।
হরিণের সহচর্য পেয়ে আমার ছোট মেয়ে একদম আনন্দে আত্মহারা।
তুই দিছিস, কিন্তু খেয়ে ফেললো মাত্র ফুলটা।
ওর চেহারা দেখলেই বোঝা যাচ্ছে যে ও কি পরিমাণে খুশি।
আর এই যে দেখো হরিণের শিংগুলা দেখতেছো না, এগুলো দিয়ে বিভিন্ন কিছু বানায়। না না, ওটাও খাবে না। না না, টিস্যু পেপার খায় না, আসো। হ্যাঁ, আমি তো ওটা দেখেই বললাম তোমাকে। না না, ও খাবে না, আসো। না, আসো। আচ্ছা খাবে না, আসো আসো। ও চপ খেয়ে ফেলবে।
এত কিছুর মধ্যে সুখের খবর হচ্ছে মোবারক চাচার লাঞ্চ শেষ হয়ে গেছে, উনি আমাদের কাছে চলে আসছে।
ওর খুব ভালো লাগতেছে।
যাই হোক, আমরা এখন ওনার সাথে জয়েন করব, কারণ হচ্ছে আমরা এই রাজবাড়ির ইতিহাস ওনার কাছেই জানবো।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মোবারক কাকা হচ্ছে আমার চাচা। আমি যে গ্রাম বিলং করি, আমাদের গ্রাম হচ্ছে নাটোরের সিংড়ার চৌগ্রাম। বেসিক্যালি সেটা আমার দাদির গ্রাম। আমার দাদার গ্রাম হচ্ছে তাজপুরে।
রাজবাড়ির ইতিহাসটা আমি মেইন গেটের কাছে গিয়ে মোবারক চাচার কাছ থেকে শুনতে চাই, তারপরে আমাকে উনি রাজবাড়ি হেঁটে হেঁটে দেখাবে।
কত সুন্দর উত্তরা গণভবন, যেন রূপেরই ভবন, দেখার আমন্ত্রণ রইল রইল আজীবন, পুরাতন প্রথার দেখার স্বাদ হোক হোক পূরণ। আপনারা সবাই আসবেন উত্তরা গণভবন ভ্রমণে। আপনার সামনে যে গেটটা হলো দেখতেছেন, এই গেটটা হলো সেই সময় রাজা ইংল্যান্ড থেকে নিয়ে এসেছিল 1756 সালে। ঘড়িটা এখনো চালু আছে। এটা আপনার প্রতি সোমবারে চাবি দিতে হয়, মানে আর ব্যালেন্স আছে, পাথর আছে। একটা হলো 5 মন ওজন, একটা 8 মন ওজন। যখন ওয়েটটা নিচে নেমে আসে তখন 7 দিন পর চাবি দিলে আবার ঘড়িটা চলতে থাকে। আর এই পরীক্ষাটা চতুর্দিকে ঘোরানো, এটা হলো 41.51, 127 বিঘা হলো এরিয়া। আপনার সামনে যে গাছটা আর কি দেখতেছেন, মানে এটা হলো পারিজাত ফুলের গাছ। এটা হিন্দু শাস্ত্র বলে স্বর্গীয় ফুলের গাছ। আর এই যে পারিজাতের কেশর, যে রবীন্দ্রনাথ ঠাকুর বইতে লিখছে যে পারিজাতের কেশর নিয়ে ধরাই সই যে গানটা লিখছে, এই সেই পারিজাতের কেশর। আর এই ফুলটা হলো মার্চে মার্চে ফুটবে। আর এই ফুলের এই গাছের 5টা পাতার কালার চেঞ্জ হয়, চেঞ্জ হওয়ার পর 5 প্রকার পাতার কালার চেঞ্জ হওয়ার পর বা লাস্ট কালারটা এটা ধারণ করে আর কি। আর এই ফুলটা মার্চে ফুটবে। আর মানে এটা ছিল দোল মঞ্চ, তখন রাজারা হোলি বা রং টং খেলতেন আর কি।
হোলি খেলতে যেত এইটাই।
হ্যাঁ, মানে এটা হোলি খেলার জায়গা।
আর আপনি যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা ছিল কুমার প্যালেস, আর নিচে ছিল জেলখানা। ওই যে যারা গরিব প্রজারা খাজনা দিতে পারতো না, নিচে টর্চারিং করা হতো। আর পরেরটা ছিল তহসিল অফিস, ওটা বর্তমান মিউজিয়াম করছেন। আর আর হ্যাঁ, আর ওই যে মেন যে বিল্ডিংটা ছিল সেই সময়কার রাজ দরবার, বর্তমান বাংলাদেশের প্রাইম মিনিস্টার এখানে থাকে। আর কি নর্থ বেঙ্গলের মধ্যে এটাই আপনার প্রাইম মিনিস্টারের বাসভবন। এক PM ছাড়া এখানে কেউ নাইট হোল্ড করতে পারে না স্যার। আর এই বিল্ডিংটা স্থাপিত হয় 1734 সালে, আর তাই 1947 সালে তাই এখান থেকে চলে যায়। আর মানে এটা হলো বঙ্গবন্ধু হলো 1972 সালে 9 ফেব্রুয়ারি, মানে এটা উত্তরা গণভবনের ঘোষণা করছিলেন। আর লাস্ট মিটিং করেছে 1974 সালে 29শে জুলাই, উনি 31শে জুলাই পর নাটোর ছিলেন বঙ্গবন্ধু। আর এর প্রথম রাজার নাম ছিল দয়রাম রায়, মানে উনি ছিলেন বাংলার অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানী মাতা। বাংলার অর্ধবঙ্গেশ্বরীর মালিক ছিলেন ওই রানী ভবানী। তারই বাড়ির একজন 8 আনা বেতনের বেতনভুক্ত কর্মচারী ছিল এই রাজা দয়রাম। রানী ভবানী খুশি হয়ে তার কর্মচারীকে এই টেস্টটা দান তাই করেন। প্রথম ছিল রাজা দয়রাম, তারপর আসলো প্রমোদনাথ রায়। এই প্রমোদনাথের রাজশাহী পেন স্কুল বা কলেজ। আর ওই যে সামনে যে মূর্তিটা আছে কাটা মূর্তি, উনি ছিলেন চতুর্থ রাজা, রাজা প্রসন্ননাথ রায় বাহাদুর। এই প্রসন্নদের ছেলে হলো বসন্ত কুমার আর প্রভাত কুমার, তারা কলকাতা চলে গেছেন 1947 সালে, তারা এখান থেকে দেশ ত্যাগ করেন। আপনার 97 সালে আসছিল এখানে রাজার নাতি বসন্ত কুমার রায়। 84 বছর বয়সে বৃদ্ধ উনি প্রথমে ডিসি স্যার থেকে পারমিশন স্যার ঢুকতে দিয়েছিলেন না, পরে সে পারমিশনে আসছিলেন বা বহু সাংবাদিক এখানে আসছিলেন, তাকে বারবার প্রশ্ন তাই করছিলেন যে আপনারা এত সম্পদ রেখে চলে গেছেন, মানে আবার কি দেশে আসতে চান? সে হেসে বলছিলেন যে যেখানে রাজত্ব চলে করবোই বা কি, বরং আমরা ওখানে ভালো আছি। আর ক্যালকাটা ওই বাড়িটার নামটা দিয়েছে নাটোর রাজ। আর এই রানী ভবানী উনি ছিলেন হলো বগুড়ার মেয়ে, উনি ছিলেন হলো বগুড়া জেলায় সাতিয়ানতলী গ্রামের আত্মনাথ চৌধুরীর কন্যা ছিল রানী ভবানী। আর এই রানী ভবানীর বিয়ে হয় আপনার নাটোরে রামকান্তর সঙ্গে। অর্থাৎ যোগেন্দ্রনাথ রায় ছিল রানী ভবানীর শ্বশুর আর কি, যাকে লোকে পাগলা রাজা বলে রাখতেন। নাটোরে কিছু খামখেয়ালি ছিল, যেমন নাটোরে কোনো ট্রেন থামাতেন না, তার জায়গার উপরে ট্রেনতে যেতেন উনি, হ্যাঁ যেতে যেতেন উনি পাগলা হাতিতে ট্রেনের বগি উল্টা উল্টা রাখতেন, বা রাস্তা দিয়ে কোনো লোক যেতে লাগলে তাকে ডেকে এনে পাগলা হাতির পিঠে তেল মালিশ করে নিতেন, বিনিময়ে দিতেন 3 টাকা আর কি।
যেতে দিতেন না।
আর এই জন্য কে পাগলা রাজা বলে রাখতেন। তো রামকান্তের সঙ্গে বিয়ে বিয়ে হওয়ার পর রানী ভবানীর দুটি পুত্র সন্তান, একটি কন্যা সন্তান। পুত্র সন্তান দুটি অকাল মৃত্যুবরণ করেন, আর বেঁচে থাকে একমাত্র মেয়ে রানী ভবানী তারা সুন্দরী। এই তারা সুন্দরীর বিয়ে হয় আপনার রাজশাহী জেলায় খাজুরা গ্রামে রঘুনন্দন লাহেরির সঙ্গে। সে রাজা দরার পরামর্শ রানী ভবানী কিছুদিন জামাতের হাতে রাজ্য তুলে দেন, কিন্তু সেও অকাল মৃত্যুবরণ করে জামাত। মৃত্যুবরণ করার পর যে বাংলার বিহার হলো 1909 আলিমর্দি খান এই রানী ভবানীর মেয়ে তারাকে নিয়ে মুর্শিদাবাদ নিয়ে যান। যাওয়ার পরে নবাব সিরাজদৌল্লার সঙ্গে একটা মনোমালিন্য ঘটে তারার। ঘটার পর তখন রানী ভবানী তার মেয়েকে নিয়ে গয়া কাশিতে পলায়ন করেন বা সীতাও দাগাইছিলেন। পরে এই রাজা দয়রাম রানী ভবানীকে নানান কূট কৌশলের দিক দিয়ে সাহায্য করেন। এই বিশ্বস্ত অর্জনের প্রথম দত্তক দান তাই করে এই রাজা দয়রামকে এই টেস্টটা দিয়ে দেন। আর এই রাজা দয়রামের আসল বাড়ি ছিল সিংড়া থানা, ওই যে বিল চলন গ্রাম কলম নাটোর কাঁচাগোল্লার খ্যাতি, অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানীর স্মৃতি, উত্তরা গণভবন রাজ রাজন্য ধাম, কাব্য ইতিহাসে আছে সেই নাটোরের নাম। আপনি নাটোরের কিছু কিংবদন্তি গল্প থেকে পাবেন, যেমন নাটোর ইতিকথা সচিব সমরপাল লিখছেন, ইনি একজন ফুলের মালি ছিলেন স্যার। যখন পুঠিয়া রাজা যখন কলম গ্রামে নৌকা যোগে বেড়াতে যান, তখন এই রাজা দয়ারামের বয়স ছিল 7 থেকে হলো 8 বছরের বালক। তো পুঠিয়া রাজা নিয়ে যায় প্রথমে কাজ দেয় ফুল তোলা কাজ, ডেলি ফুল তুলতো আর সেই ফুল দিয়ে রাজা পূজা করতেন। পূজা করতে করতে একদিন ছেলেটা ফুলের ডালা নিয়ে ঘুমায় গেছে, ছোট বালক, সেদিন ফুল দেওয়ার কথা মনে নাই বা রাজার পূজা হয়নি আর কি। তখন লোকজন থেকে পাঠাইছে, দেখো ছেলেটা কোথায়, যাদের ছেলেটা ঘুমায় আছে আর তাকে মুখে সূর্যের কিরণ আর কি লাগতেছিলেন। তখন একটা সাপ থেকে ছায়া ছায়া করে আসছিলেন। তখন রাজা দেখে বলে যে ভবিষ্যতে এই ছেলে একদিন রাজা হবে। তখন ছেলেটার ঘুম ভেঙে যাওয়ার পর দেখে তার ফুলের জন্য তার প্রভুর পূজা হয়নি। যখন বলছে প্রভু আমাকে ক্ষমা করেন, কারণ ফুলের জন্য আপনার পূজা হয়নি। তখন বলছে বাবু কাল থেকে তোমার ফুল দেওয়ার প্রয়োজন নাই, তুমি আসলে আমার এখানে থাকবে আর লেখাপড়া করবে, আর ভবিষ্যৎ যদি তুমি কোনদিন রাজা হও তাহলে যেন পুঁথি রাজার কোনো হস্তক্ষেপ হলো করবে না। বলছে হুজুর আমি একজন সাধারণ 50 পয়সা বেতনের কর্মচারী, আমি কেমন করে রাজা হব? বলছে না তুমি রাজা হবে। তো স্যার রাস্তায় রাস্তায় আমাটি এই যে পাশের গ্রাম নাম ভাতুরিয়া গ্রাম ধরে লাভের পর যখন রামজীবন চিন্তা ভাবনা করলো যে একটা রাজবাড়ি নির্মাণ করবে, সেই জায়গাটাও স্থির করার জন্য বর্ষাকালে নৌকাওখানে বেড়াচ্ছিলেন, সঙ্গে জ্যোতিষ পণ্ডিত ছিল আর কি। আমরা যে জায়গাটা দাঁড়ায় আছি এটা ছিল পদ্মপুকুর নামে পরিচিত, মাঝখানে ভাতঝাড়ের বিল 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 নামে পরিচিত। তো মাঝখানে নৌকাটা আসছে, দেখা যায় একটা বিশাল পদ্ম পাতার উপর একটা ব্যাঙ একটা সাপকে ভক্ষণ ভক্ষণ করতেছিলেন। তাই দেখে দুটো বালিকা দূরে হাত তাড়িয়ে নাচতেছিলেন, আর একটা বেজি নেই সাঁতার কেটে যাচ্ছিলেন। তখন পণ্ডিত হিন্দিতে বলছে না ঠারো, না ঠারোতে নাটপুর থেকে নাটোর, তারপর নাটোর নাম থেকে করণ হয়েছে। কিন্তু সেই জায়গাটা না ঠারো থেকে নাটপুর, হ্যাঁ নাট হারত থেকে নাটপুর থেকে নাটোর, তারপর নাটোর নামটাই করানো হয়েছে। কিন্তু সেই জায়গাটুকু পরে হলো পুটিরাজের অংশ। তখন নাটোরের রাজশক্তি পুটিরাজের তেমন না, তবু সম্মানার্থে বছরে 27 টাকা 5 আনা দিয়ে জায়গাটা লিজ নেয়। কিন্তু সব জায়গাটা দিয়েছিল, কিন্তু গেটের বাইরে যে গোল চক্করটা আছে ওটা হলো পুঁটিরাজের অংশ, মানে ওইটুকু জায়গা দেয়নি যাতে সে নিজের জায়গায় সে দাবি করতে পারে বা কথা বলতে পারে। আর রানী ভবানীর লাশ পতন ঘটায় 1772 খ্রিস্টাব্দে যখন ফকির আন্দোলন শুরু করে, যখন 150টা ফকিরকে হত্যা করা হয়েছিল, তখন এই ফকির মজনু শাহ রানী ভবানীর কাছে একটা চিঠি লিখছিলেন যে আমরা তো আপনার দেশে কোনো অন্যায় করছি না, কেন আমাদেরকে হত্যা করা হচ্ছে বা আমাদের খাবারের অন্ন শুদ্ধ কেড়ে নেওয়া হচ্ছে? তখন রানী ভবানী জবাব চায়, ওই যে ছেলে ঘুমালো পাড়া দিল বই কি হলো দেশে। তখন রানী ভবানী বলছিল যে আমার দেশের প্রজা বাসে আমার রাজ্যের দরকার আছে, আর প্রজা না বাসে রাজ্যের দরকার নাই। তখন তিনি রাজ্যচ্যুত হন। হওয়ার পর 1776 খ্রিস্টাব্দে যখন দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়, বহু লোক অনাহারে মারা যায়, মানে এক মুষ্টি অন্নর জন্য পিতা সন্তানকে দ্বিধা করেনি। পরে এই রাজা দয়রাম লাঠিয়াল ফকির মজনু শাহর নেতৃত্বে কিছু দখল করে নেয়, যেমন বগুড়া সারিয়াকান্দি এলাকায় দয়রামপুর ক্যান্টনমেন্ট, খুলনা পরগনা এইসব এলাকা তাওতা নিয়ে এসে। তারপর আসলো যে নাটোরের ভাগ বাটোয়ারা, বড় তরফ ও ছোট তরফ, বিশ্বনাথ ও শিবনাথ। বিশ্বনাথ হলো দেবত্ব সম্পত্তি, আর শিবনাথ হলো অরিশিয়ান সম্পত্তি, স্টেট বাই স্টেট আসলো। এই হলো নাটোরের হিস্টারি। আর এই যে গম্বুজটা, এই যে মুনায়েম খান তৈরি করছেন হেলালে পাকিস্তান, উনি যখন ছাত্র জীবনে এখানে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তেন তখন তাকে মানে জুতা পরে ঢুকতে দেওয়া হয়েছিল না। পরে সে আর কি ওইখানকে চলে গেছিলেন। পরে মোনায়েম খান যখন গভর্নর হন, এটা হলো 67 যখন গভর্নর হাউস বলে আর কি উদ্বোধন করেন, তখন এই মন্দির ভেঙে ওই যে গম্বুজের মতন তৈরি করছেন পাকিস্তানি তারা মার্কা, মানে এটাই আর কি ইয়ে ছিল। ঠিক আছে, মানে একজন আমি মোহাম্মদ মোবারক হোসেন, গণপূর্ত স্টাফ, আমি একজন মালির কাজ করি। আমি দীর্ঘ এখানে 24 বছর এখানে কাজ করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং মানে আপনারা ভালো থাকবেন।
তো চৌগ্রামেই আমাদের বাপ দাদা সবাই বেড়ে ওঠা। আমার জন্ম যদিও চৌগ্রাম না, আমার জন্ম নাটোরেই। হ্যাঁ, কিন্তু চাচা হচ্ছে, আমি আমার নিজের গ্রাম বলতে যে গ্রাম চিনি, চাচা হচ্ছে সেই গ্রামের মানুষ, চৌগ্রামের মানুষ। Thank you চাচা, thank you.
মোবারক চাচার কাছ থেকে পুরো রাজবাড়ির গল্পটা আমরা শুনে নিলাম। চাচাই আমাদেরকে দেখিয়ে দিল যে এই লম্বা পথ ধরে সামনের দিকে গেলে একদম চিড়িয়াখানার মতো করেই সাজানো একটা জায়গা, যেখানে কিছু পশু পাখি আছে, কিছু।
বান্দর খাইছে হরিণ। এই যে দেখো কাঠবিড়ালি, দেখো, এই দেখো, এই যে কাঠবিড়ালি।
আমার কাঠবিড়ালের দিকে ধরছে।
ও টিয়া,
এটা সাদা ঘুঘু নাকি পায়রা?
পায়রা, খরগোশ আছে দেখছো তুমি?
ওই যে মিঠু।
মিঠু বলতেছে, দেখো দেখো টিয়াটা। টিয়া, হ্যাঁ মিঠু বলতেছে, আবার বলতে বলো তো মিঠু।
মিঠু, তোমার নাম কি?
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
মিঠু।
মিঠু তিনবার জিজ্ঞেস করা হয়েছে, তিনবার একবারে বলে দিল। মা খরগোশ দেখছো? গিনিপিগ, এগুলা গিনিপিগ। এই ওখানে হাত দেয় না মা, খাঁচা এদিকে আসো। হ্যালো মিঠু, হ্যালো মিঠু, কি সুন্দর খরগোশ দেখো। দেখি এখানে, এখানে কিউট কিউট খরগোশ।
খরগোশ কিন্তু হালাল জানো?
হ্যাঁ, আবার ওখানে আছে বানর, রেসাস বানর। এগুলো হচ্ছে গিনিপিগ মা।
উত্তরা গণভবনের গিনিপিগ।
হুম, আর তো এটা তো
পশু পাখি দেখে এই দিঘিটার পাড়ে এসে কিছুক্ষণ দাঁড়ালাম, সত্যি খুব সুন্দর। আর প্রচন্ড কুয়াশা ছিল, সেই জন্য দূরে এই যে হালকা আবছা লাগছে। তবে রাজবাড়ির এটাই সবচেয়ে বড় একটা ব্যাপার যে এখানে আসলে আপনি পুরো সবুজ সবুজ প্রকৃতির মধ্যে থাকবেন। এখন আমরা আস্তে আস্তে এদিকে ঘুরে মেন গেটের দিকে যাচ্ছি। এখান থেকে বের হয়ে পড়বো একটু পরে। আর বের হয়ে আমরা এখন যাব হচ্ছে এনএস কলেজ। যদিও প্রথমে আমি বলেছিলাম যে আগে এনএস কলেজে যাব, কিন্তু আমরা সেটা যাইনি।
কেন চা খাবা না?
চা তো অবশ্যই খাবো।
এখন এই যে উত্তরা গণভবন থেকে বের হয়ে আমরা এখন মালাই চার দোকানে চলে আসছি। এখানকার স্পেশাল চা এটা, সবাই বলে। হ্যাঁ, মালাই চা সবাই খাবেই, তা আমরাও নিয়ে দেখি কেমন লাগে। এই যে একদম চায়ের উপরে মালাই, মালাই মার্কে মালাই চা। দেখছো আম্মু কি সুন্দর করে বানাচ্ছে, উপরে কিন্তু মালাই দিয়ে দিচ্ছে। মালাই মানে কি বলো তো? সরটা, দুধের সরটা।
সরের চা।
সরের চা, ওইটাই ওইটাই।
কেমন মা?
জেমস নিয়ে খুব খুশি।
মালাই চা এভাবে না খেলে হয়, মুখ দিয়ে একটু পড়ে যাবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার।
ভোলায় ফেলছিস এখন সে কথা কও।
না, মজা আছে চাটা।
ওই যে তোর চা।
হুম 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 হ্যাঁ গরম, দেখো ঠান্ডা করে দিব।
চা গরম এক সাইড করে দিছে।
ঠান্ডা করে দাও, কিন্তু মজা, আমি অল্প একটু খেয়ে।
এই যে
আমরা এখন এনএস কলেজে যাচ্ছি।
তিন্নি দুই মেয়ে সিএনজির মধ্যে বসে আছে।
বাবা বাবা
বাবা বাবা,
ঠান্ডা, ও যে ও আমাদের কাছে, আর আমরা খালি এনএস পড়ি। হ্যাঁ সংক্ষেপে চিনি তো, মানে আমরা এনএস হিসেবে চিনি, কিন্তু এটা পুরো ফর্ম হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা।
আচ্ছা হ্যাঁ, তুমি জানতা না এনএস মানে কি? অনেক পুরনো কলেজ, 1956 সালে প্রতিষ্ঠিত।
হ্যাঁ এটা
হ্যাঁ,
1956 সালে। আর এনএস কলেজ তো খুবই নাম করা কলেজ। এটা কার কলেজ? তুরাগ শাশুর কলেজ।
তুরাগ চাচুর কলেজ, তুরাগ চাচুর কলেজ।
তুরাগ শাশুর কলেজ। এই যে চাচু গাছ থেকে দিচ্ছে, ময়লা ফুল ফেলে দাও, চাচু দিচ্ছে।
ওকে, আর ময়লা ফুল ফুল পাইছে, ও ফুল কুড়াইতে ব্যস্ত হয়ে গেছে।
ও ফুল ফুল কুড়াইতেই ব্যস্ত, ফুল কুড়াইতেই ব্যস্ত।
বাবা কি ফুল পাইছো?
সবুজ না,
সবুজ ফুল, এটা হলুদ, ইয়েলো।
মা সাদা ওইটা কি কি বলে জানি?
কয় মানুষ আমাকে বকা দিবে, তোর বলে যে মানুষ আমাকে বকা দিবে যে ফুল নিচ্ছে যে।
ঠিক আছে,
বিভিন্ন ধরনের ফুল আছে, এটাকে কাগজ ফুল বলে মা, কাগজ ফুল বলে।
দেখো মা কত বড় বট গাছ।
এই যে বানিয়ান, বানিয়ান, বানিয়ান ট্রি, বট গাছ।
যদি আমাদের চৌগ্রামে এর চেয়ে অনেক বড় বট গাছ আছে।
পুরো গণভবনটা আমরা ঘুরে দেখলাম, এটার ইতিহাস জানলাম যে এটার পিছনে যে ইতিহাসগুলো ছিল সেগুলো সুন্দর করে আমাদের একজন চাচা আমাদেরকে বর্ণনা দিলেন। আসলে জানার মতন অনেক কিছু আছে, আর এটা ঘুরে দেখতেও ভালো লাগবে। তো নাটোরের নেক্সটে যদি আপনারা আসেন এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখবেন। এবং একইভাবে
এছাড়া আর কোনো দর্শনীয় প্লেস নাটোরে?
এটা ছাড়া আসলে ওরকম কোনো দর্শনীয় প্লেস নাটোরে নাই। এই জায়গাটা সুন্দর, ভালো। তো আজকে এখন আমরা বাসায় চলে যাব, এখানে আমাদের ঘোরা শেষ নাটোর। তো নেক্সটে আবার কোনো নতুন ব্লগ নিয়ে আমরা চলে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে হবে।
Tata, bye bye.
আল্লাহ হাফেজ, টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে।
এখন আমি বাসায় গিয়ে হাঁসের মাংস দিয়ে ভাত খাবো আবার।
তাই তো দেখতেছি, আমি খুঁজতেছি যে কই খাইতে বসছে,
এখানে মাংস গরম হচ্ছে আর এখানে খাচ্ছি।
একা চুলার কাছে গরমে। তুমি বসছো কেন আমি জানি, তুমি বসছো কারণ যাতে গরমটা লাগে।
গরম লাগে।
যেই হ্যাঁ দেখি কি দেখাচ্ছ, হাঁসের মাংস?
হ্যাঁ, সাথে মাংস গরম হচ্ছে, গরম গরম হুম
কালকে থেকে আমাদের হাঁসই খাওয়া চলতেছে, এখন তো আরো টেস্ট লাগার কথা, যত মানে জাল হবে তত মজা লাগবে।
হুম।
বাসি তরকারি মা হাঁসও লাগে মনে হয়। হ্যাঁ এটা জাল পড়লে লাগেই তো। আপনি তো যে টেস্টই লাগে নাই আপনার। আমরা যে এখন বাইরে বের হব, পায়েল খাচ্ছে, নাস্তা হচ্ছে গরম ভাত আর মাংস। আমরা অবশ্য ভেজানো পিঠা খাইছি, আমরা ভাত খাইনি।
আবার এখান থেকেই তুলতেছে।
হ্যাঁ তুলবে, লাগবে যা যা লাগবে।
আজকে কি মাছ রান্না করবো? মাছ।
মা,
হ্যাঁ আজকে মাছ মা,
হ্যাঁ, মাছই রান্না করো।
বাবার প্যান্ট জ্যাকেট।
কারণ ওদের তো রোস্ট আছে।
মিশানো মাছ, ওই পাবদা
হ্যাঁ
হুম হুম, আমার
মাছ আছে।
হ্যাঁ ওইটাই ভালো হবে।
দিকে ধরো, কি রান্না করবে আম্মা শোনো।
মা, বাবার প্যান্ট জ্যাকেট।
ওরা কি দিয়ে রান্না করবো বলতো দেখি?
মিশানো মাছ,
মিশানো পাবদা মাছ, কই মাছ,
মিশালি মাছ।
পাঁচ মিশালি মাছ কি দিয়ে করবে?
পাঁচ মিশালি মাছ, বেগুন আছে, সিম আছে।
ওই যে আপনি যেভাবে করেন।
তবে বেগুন দিয়ে বোধহয় ভালো লাগে।
বেগুন দিয়ে ভালো লাগবে। সিম নামা, সিম নামা,
হ্যাঁ
আম্মু,
বেগুন দিয়ে মজে ভালো, মজে ভালো।
হ্যাঁ,
এই তুমি রেডি হয়েছো?
বুঝছো,
ও মা, বাবার প্যান্ট জ্যাকেট
হ্যাঁ দাদার কোলে উঠে।
বেগুন দিয়ে ওই মিশিয়ে মাছ রান্না
না গরম হয়ে গেছে।
ঠিক আছে।
হুম,
কি গরম হয়ে গেছে?
আছে।
বাবার প্যান্ট জ্যাকেট।
আগুনের কাছে বসে আছি।